আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal এটি followed by doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. স্যারের থিওরি দিকে দিকে ছড়িয়ে পড়ছে। আজকে আমি আসছি আমার পার্শ্ববর্তী উপজেলাতে, এটা হচ্ছে কালিকাপুর গ্রাম, বাগাতিপাড়া উপজেলা, নাটোর সদরের মধ্যে আরেক উপজেলায় আসছি। এখানে এখান থেকেই দশ পনেরো জনের মতো ওই আমার সদরে যায়, মানে এখান থেকে কয় কিলো হয়, পাঁচ সাত কিলো হয় মনে হয়, যাই হোক আরও অল্প হবে হয়তো বা চার কিলো বা তিন কিলো হতে পারে। তো আমরা আজকে সব এই মাঠে এসেছি এই এই বিষয়টা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, সবাই যাতে জানতে পারে, একটা উদ্বুদ্ধকরণ কর্মসূচি বলবো আমরা। তো সেই জায়গায় থেকে আজকে যেহেতু এখানে আসছি, এক্সারসাইজ ইতিমধ্যে হয়ে গেছে ভোরবেলাতে, আর আপনাদের বেশ কিছু প্রশ্ন নিয়ে আমরা নিজেদের মধ্যে আলোচনা করবো, এই আর কি, এই উদ্দেশ্যে আসা। তো জাস্ট সরাসরি আমি প্রশ্নে চলে যাব। কেউ কোনো প্রশ্ন, মানে এখানে আসছেন কি জন্যে, প্রথম প্রশ্নটা আমারই আপনার কাছে থাকলো যে আপনি এখানে আসছেন কি জন্যে?
সুস্থতা হওয়ার।
সুস্থ হওয়ার জন্য। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, আমি যে প্রশ্নটা করি যে আমরা অসুস্থ হই কি জন্যে, মূল প্রশ্ন তো এটাই হওয়া উচিত, কিন্তু আমাদের মূল প্রশ্ন ওইটা না হয়ে কি হয়, আপনারা খেয়াল করেন যে আমি অসুস্থ হলে ডাক্তারের কাছে দৌড় দিই, কিন্তু আমাদের মূল প্রশ্ন এটা কখনোই হয় না যে আমি কেন অসুস্থ হইলাম। এটাই তো নাকি? আপনি কি যারা অসুস্থ হয়েছেন বা দুই একটা করে ওই ট্যাবলেট খান বা যাই করেন, আপনি কি কখনো ভেবেছেন যে আমি কেন অসুস্থ হইলাম? একজন আছেন, হাত তুলেন তো, এখানে যে কয়জনই আছি আমরা, একজন বলেন তো যে অসুস্থ হওয়ার পরে আপনি ডাক্তারের কাছে না গিয়ে আপনি কখনো ভেবেছেন যে আমি কেন অসুস্থ হইলাম? ভাবছেন? একটা হাতও ওঠেনি, দেখছেন কি কাহিনী। আর ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এইটা নিয়েই কাজ করেন। আমি যেটা এখনই বললাম যে আপনি অসুস্থ হলেন কেন, স্যার এইটা নিয়েই কাজ করেন, অন্য কিছু না। যেই কারণে আপনি অসুস্থ হয়েছেন ওই কারণগুলো বাদ দিয়ে যেইভাবে চললে আপনি সুস্থ থাকবেন, স্যার ওইভাবেই কাজ করেন, আর কিচ্ছু না, এক কথায় শেষ। এখন আপনি চিন্তা করেন যে কিভাবে চলে আপনি অসুস্থ হয়েছেন, খুঁজে পাবেন না, যেভাবে চলেছেন ওইভাবে অসুস্থ হয়েছেন। কথাটা যদি আমার ভুল হয় সরাসরি এখানে প্রোটেক্ট করবেন। আপনি যেভাবে চলেছেন ওই চলার কারণেই তো আপনি অসুস্থ হয়েছেন, তাহলে আপনার চলাটা অবশ্যই ভুল, ভুল না? তাহলে আপনাকে চলাটা শিখতে হবে, কিভাবে চলতে হবে। আসলে আপনারা জানেন কিভাবে চললে আপনি সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু মানেন না। এটা না কয়েকটা জিনিস নিয়ে স্যার কাজ করেন। স্যারের জিনিস আছে পাঁচটা, আমি আমি পর্যন্ত জানি যে স্যার পাঁচটা জিনিস নিয়ে কাজ করে। মেইন হচ্ছে খাদ্য, আপনাকে ন্যাচারাল ফুড খেতে হবে। ন্যাচারাল ফুড আমরা বুঝি,
প্রাকৃতিক।
হ্যাঁ, ন্যাচারাল প্রাকৃতিক, এটা বুঝি আমরা।
বুঝেন না? না? আচ্ছা, যে খাবারটা আদি আদি আজ থেকে তিরিশ বছর চলে আগে চলে যান, আমি সহজ ভাষায় বলে দিই, তিরিশ বা চল্লিশ বছর আগে চলে যান, খাবারটা যেভাবে ছিল আজকে কি ওইভাবে আছে? বুঝে ফেলেছেন? তাহলে এমনি সাধারণ ভাষায় আমরা গ্রামের মানুষ যেটা বুঝি, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে খাবারটা যেভাবে ছিল ওটাই ছিল মোটামুটি ন্যাচারাল ছিল। আমি ছোটোবেলা দেখছি এই জমিতে যখন কীটনাশক বা সার ব্যবহার করার কথা বলা হতো কৃষকরা দিত না, আমি দেখেছি, আমি আমি তাহলে এখন তো দেন। তাহলে ওই যখন সার কীটনাশক দেওয়া হতো না তাহলে ওটাই ছিল আপনার ন্যাচারাল, আর এখন এটা কেমিক্যাল যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? আপনি এই ব্রয়লার মুরগি কয়দিন আগে দেখেছেন? বড় তো দুই হাজার সালে, দুই হাজার সালে, তাই না? তার আগে ছিল না। আচ্ছা, তাহলে তার আগে তো ছিল না, এটা এটা নতুন আসছে। আর এই মাছ পুকুরে খাবার দিয়ে মাছ চাষ করতে হবে, এটা কতদিন আগে আসছে? ওই রকমই আসছে। আপনারা দেখে আগে, বাইরে হয়তো আরো আগে আসছে, যাই হোক। মানে এই যে জিনিসগুলো বলছি, তারপরে ফার্মের ডিম আপনি দেখেছেন কোনো দিন আগে, তিরিশ চল্লিশ বছর আগে দেখেননি? এখন আছে, তাই না? আচ্ছা, এবার আসেন, এই বিদ্যুৎ কয় বছর আগে আসছে আপনার এই এলাকায়? ওইরকমই, তাই না? আগে তো সন্ধ্যা হলে অন্ধকার হয়ে যাচ্ছিল, তাই না? এখন তো সন্ধ্যা হলে অন্ধকার হয় না, সরব থাকে। আর এই বিদ্যুৎ আসার পরে আপনাদের কি হয়েছে, রাত জেগে টিভি দেখার অভ্যাস হয়ে গেছে। তিরিশ চল্লিশ বছর আগে এটা ছিল? ছিল না, কিচ্ছু না। উত্তর পেয়ে গেছেন না? এই অভ্যাসগুলো যখনই আপনারা চেঞ্জ করে আপনাদের পরিবেশটাকে, মানে আমরা, আমি আমি সহকারে, শুধু আমি বাদ না, আমিও সবাই মিলে যখন পরিবেশটাকে নষ্ট করে ফেলেছি তখন আমরাও নষ্ট হয়ে গেছি, ঝামেলা শেষ, আর কিচ্ছু না। স্যার কিন্তু এটা নিয়ে কাজ করেন। এখন আমি বলি, দেখেন কিভাবে আপনি নষ্ট হয়েছেন। আমাদের শরীরটা গঠন হয় কি দিয়ে? আজকে স্যার আপনি আছেন, আপনাকে আমি ঢালানে নিয়ে যাবো, সেম টু স্যার। আমাদের শরীরটা গঠন হয় কি দিয়ে? কোষ দিয়ে, তাই না? রেসপন্স করবে। এই যে বিল্ডিংটা গঠন হচ্ছে কি দিয়ে? পিছনে বিশাল একটা বিল্ডিং আছে, এখানে যদি তিন নাম্বার মাল লাগান লাস্টিং করবে কয়দিন?
তাড়াতাড়ি নষ্ট হবে।
যখন আপনি বিল্ডিং বানাবেন, আপনার বাড়ি বানাবেন, আপনার গাড়ি করবেন, তখন কত সুন্দরভাবে মানে খুঁজে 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 ভালো জিনিস নিয়ে এসে করেন না? আর আপনি যখন এখানে ঢোকান তখন কি করেন, খেয়াল করেন যে সবাই খাচ্ছে তাই আমিও খাচ্ছি, ভাষাটা এরকম আছে। ওই বহুজনের কাছ থেকে আমি এই কথা শুনেছি, এ দুনিয়ার সবাই তো খাচ্ছে, এ আবার এত পেঁচাল করে কি জানে, তো দুনিয়ার সবাই অসুস্থ হচ্ছে, আপনিও হবেন। এখানে কোনো কোনো বিকল্প নাই। কি জন্য বলছি বিকল্প নাই? যে আপনি যেই কাজটা করবেন তার ফল পাবেন। কে বাবা এত নড়াও কে? আপনি যে কাজটা করবেন তার ফল পাবেনই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। হয় এই পৃথিবীতে পাবেন, নাহলে পরকালে পাবেন, পেতে হবে আপনাকে। এটা কি মিথ্যা কথা বললাম আমি? মানুষ কর্মফল ভোগ করে, তার ভাগ্যে লেখা আছে তার কর্মফল। ভালো কর্ম দ্বারা তার ভাগ্য চেঞ্জ হয়, এটা জানা আছে? বিশাল একটা কথা বলে ফেললাম আমি।
তাহলে আপনি যদি ভালো কর্ম করেন তাহলে ভালো ফল পাবেন, মন্দ কর্ম করলে মন্দ ফল পাবেন। এখন আসেন মূল থিওরিতে আমি একটু কথা বলবো। পঁচাশি ভাগ ডিজিজ আসে খাবার থেকে। কি জন্যে? এই যে বিল্ডিংটা গঠন হয়েছে যে জিনিস দিয়ে, আর কিন্তু মিজান না মিলনবাবু বললে যে কোষটা গঠন হয় খাবার দিয়ে। এই যে এই যে পিচ্চি একটা আছে, এই যেখানে দুই তিনটা পিচ্চি আছে, এরা গঠন হবে কি দিয়ে? যা আপনি খাবেন তাই দিয়ে এদের শরীর গঠন হবে, কোনো বিকল্প আছে? ও তো এখন এত বড়, তাই না? একটুকা থেকে একটা পানির ফোঁটা থেকে আসতে আসতে এত বড় হয়েছে আমরা, তাই না? প্রত্যেকটা তো গঠন হয়েছে খাবার দিয়ে। মায়ের পেটে যখন আপনি ছিলেন, আমি ছিলাম, তখন মা যা খেয়েছে ওটা দিয়ে আমার গঠন হয়েছে, কথা ঠিক না? তাহলে আপনি যা খাচ্ছেন সেটা দিয়ে আপনার গঠন হবে। একটু আগে যে কথা বললাম, আপনি ফার্মের ডিম খাচ্ছেন, মানে আমি অত নাম নেব না, ডাইরেক্ট বলে দিই যে চাষ করা কেমিক্যাল দেওয়া প্রাকৃতিকভাবে নয়, আর্টিফিশিয়ালভাবে খাদ্য দিয়ে জিনিসটাকে দ্রুত বড় করা হয়েছে, ওইটা আপনি খাচ্ছেন, ঠিক? তাহলে ওইটার মতোই তো আপনি হবেন। ওইটা কি ভালো এক কথায় বলেন আপনারা? এটা তো সবাই জানি, তাই না? যে দেশি মুরগি আর ফার্মের সরি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, কর্ক মুরগির সাথে দেশি মুরগির তুলনা হয় না, এটা সবাই জানি। কিন্তু ওইটা চারশো টাকা কেজি আর এটা হচ্ছে দেড়শো টাকা কেজি। দৌড় দিয়ে আমি দেড়শো টাকা কেজি নিই, কিন্তু এই বিল্ডিং বানানোর সময় এক নম্বর ইট বারবার বাড়ি ভেঙেছে, দেখি যে বিল্ডিংয়ের এটা এক নম্বর ইট আসছে কিনা বা রড ভালো কোম্পানির আসছে কিনা, তাই দেখি না। কিন্তু ওই ব্রয়লারটা যা কম টাকা দিয়ে কিনি আর দেশি মুরগি চারশো টাকা কেজি কিনি না, এটা কি সত্যি কিনা? তাহলে আপনার ওই একই অবস্থা, বিল্ডিং যদি তিন নম্বর লাগাইতেন ইট ভেঙে যেত, আপনার শরীর ব্রয়লার করছেন, আপনার শরীর অসুস্থ হয়ে গেছে। এবং বিছনাতে পড়ে গেছিলাম আমি, জানেন? এখানে কে কে জানেন আমার কাহিনী? একটু হাত তুলেন তো সরাসরি। হ্যাঁ, অনেকে যারা মাঠে ছিলেন তারা জানেন, ওই মাঠে আমি তো কথাও বলতে পারতাম না মাঝে মাঝে, ওই যে যা বললাম মুখ দিয়ে এগুলাই খাইতাম, এখন টোটাল স্টপ করে দিয়েছি। আচ্ছা, খাবার তাহলে আপনাকে চিনতে হবে, সব খাবার বাদ দিতে হবে, এটা গেছে। আর এই খাবারের মধ্যে আরেকটা খাবার আছে সবচেয়ে বেশি আমাদেরকে ধ্বংস করে, প্রসেসড ফুড। প্রসেস ফুড বুঝি? এটা আমাদের এখানে লেখা আছে, প্রসেস ফুডকে না বলুন, সুস্থ থাকুন। কেউ যদি প্রসেস ফুডটাই বাদ দেয় তাহলে অনেক অনেক ভালো থাকবে। এই কেমিক্যালযুক্ত যত খাবার আছে সবগুলোর প্রসেস ফুড। আর এই মুড়ে মুড়ে গলিতে গলিতে যে চা স্টল হয়েছে, চা স্টলে কী খাই আমরা? বিস্কুট আর চা। এই বিস্কুটটা হচ্ছে সর্বরোগের কারণ। সর্বরোগের কারণ বহু আছে, আমি বলে দিলাম কি জন্য। এটা এমন একটা জিনিস আপনার বডিকে ধ্বংস করে দিবে, একেবারে ধ্বংস করে দিবে, আপনি বুঝতে পারবেন না কিভাবে ধ্বংস করে। তিলে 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 ধ্বংস করবে। কথা বলো না বাবা, তিলে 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 ধ্বংস করবে, তিলে তিলে, বুঝেন? আপনি বুঝতে পারবেন না যে আপনার পিছনে কি হচ্ছে। ঘুন পোকা, ঘুন পোকা চিনে আছে না? উপরে কাঠের আবরণটা সুন্দর চকচকে থাকে, ভিতরে কিছু থাকে না, ফেলে দিবেন একেবারে শেষ। আপনার শরীরে এই অবস্থায় যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এই খাবারগুলা খায় আপনার কোষটা কত সুন্দর গঠন হয়েছে। তার আগে বুঝতে পারবেন না, যখন সর্বনাশ হয়ে যাবে তখন বুঝতে পারবেন। ঠিক এই হচ্ছে খাবারের কথা বললাম। শুকনা খাবার বডি থেকে এনজাইম নিয়ে হজম হয়। যে কোনো খাবার এনজাইম সহ হজম হয়, এমনি এমনি হজম হবে? এনজাইম শুকনা খাবারের সবচাইতে বেশি টানে। আর আমার আপনার ভিতরে চলার জন্য আল্লাহ এমন একটা সিস্টেম দিয়ে দিয়েছেন যে এই এনজাইম নিজে নিজে শরীর প্রডিউস করে। যখন অত্যাচার করবেন একটা জিনিসের উপরে, ওই জিনিসটা টিকবে কয়দিন? তাহলে আমরা শুকনা খাবার খাচ্ছি মানে কি, যে বাজারে প্রসেস ফুড খাচ্ছি, তাই আমার শরীর তাড়াতাড়ি নষ্ট হচ্ছে। এখন আসেন যে বাজারের যে খাবারগুলো প্রসেস করা হয়, অবশ্যই এর মধ্যে কেমিক্যাল দেওয়া হয়। কেমিক্যাল না দিলে আপনি খাবারটা রাখতে পারবেন না, পচে যাবে। দুই দিন, আড়াই দিন, তিন দিন, এক সপ্তাহের মধ্যে পচে শেষ, খেতে পারবেন না। কিন্তু ওই খাবারগুলো কতদিন আপনার দোকানে রেখে সাজানো থাকে? এক বছরের গ্যারান্টি থাকে আমি জান। তাহলে ওই খাবারটার মধ্যে যেই জিনিসটা দিয়ে আসে ওটা আপনি খাবেন কি করে? তাহলে আপনি কি গঠন, আপনার গঠন, কোষের গঠনটা ঠিক হবে? যেই কেমিক্যালগুলো আপনারা দেন, বিষগুলা দেন জমিতে, কৃষিতে যেই কীটনাশকগুলো ব্যবহার করা হয়, কি পোকা খাবে না তাই দেওয়া হয়, তাই না মিজান? যে খাবারটা পোকা খাবে না, তার মানে আপনি খাবেন, মানে পোকাও খাবে না, মানে পোকাও খাবে না এই খাবারটা, মানে খাবার বিষ আছে পোকা চিনে। আর আমি মানুষ, আপনি মানুষ, এই পোকা আলা মানে ওই খাবারে বিষ আছে এটা চিনি, ওরা খাই, সত্যি কথা না? তাহলে আপনার আমার কোষ তো একইভাবে গঠন হবে। খাবার সিলেকশন করলে পঁচাশি ভাগ ডিজিজ চলে যাবে। এবার আসেন এখান থেকে বের হয়ে অন্য জায়গায় আসি। শরীর ধ্বংস হবে টুডে অর টুমোরো, যতই যা করেন, যে রাত জাগবে তার শরীর ধ্বংস হতে হবে। আর এখন ওই নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ রাত জাগে। রাত জাগা মানে কি, আমি ছোট্ট একটা কথা বলে দেখেন হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে পড়বে। এই যে এখানে ইমাম সাহেব আছেন, এশার নামাজের পরে দুনিয়াবি সব কাজ বন্ধ। এশার নামাজের পরে দুনিয়াবি সব কাজ বন্ধ। মাগরিবের নামাজ পড়ার পরে আপনার পরিবারের সাথে সময় দিতে হবে লেখাপড়ার, মানে দিনই শিক্ষার। আপনাকে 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 আপনি যদি পরিবারের কর্তা হয়ে থাকেন তাহলে মাগরিব থেকে এশা পর্যন্ত যে সময়টা আছে এই সময়টাতে আপনার সন্তান এবং স্ত্রীকে নিয়ে আপনাকে দিন শিক্ষা করতে হবে। এটা কিসের বিধান?
শরীয়ত।
এটা কয়জন মানি এখানে যারা বসে আছি? একজনও মানি না, একজনও না, একজনও না। আচ্ছা এবার আসেন, আমি বলে দিলাম যে মাগরিব থেকে এশা পর্যন্ত দিন শিক্ষা করবেন, খাবেন কখন?
মাগরিবের আগে খেতে হবে।
খাবেন কখন? এই আমার জীবনে দেখেছি বাতিতে তেল নাই, হারকেনে তেল নাই, সূর্য ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নে। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি দেখেছি আমার গ্রামে অনেক বাড়িতে দেখেছি, ইভেন আমার বাড়িতে কোনো কোনো সময় হয়েছে, তাড়াতাড়ি মাগরিবের আগে খেয়ে নিয়েছে, মাগরিবের পরে, কারণ এশার আজানের জন্য ওয়েট করতো মানুষ। এবং ওই জায়গায় যারা কোরআন জানতো কোরআন তেলাওয়াত করতো, আর যাদের বাড়িতে আলো ছিল মানে কুপি বাতি ছিল, ছাত্ররা লেখাপড়া করতো। আর যে কথা একটু আগে বললাম, যেটা শরীয়তের বিধান, যারা জানতো দিন শিক্ষা করতো, ওই সময় অন্ধকারে থাকতো, দিয়ে এশার নামাজ শেষ, ও শেষ, পৃথিবী থেকে চিরবিদায়। কোথায়? ঘুমের রাজ্যে। এখন যদি এখন নামাজ হচ্ছে কটায় ভাই আপনার এখানে?
দশে।
পাঁচটা দশে।
না না ঈশার
ও এসা আটটায় পড়ি আমরা।
আটটাই হচ্ছে। তাহলে আপনার সর্বোচ্চ যতই দেরি করেন নয়টার মধ্যে বেডে চলে যাবেন আপনি। নটার মধ্যে যদি বেডে যান, আর আপনার ফজরের আজান হচ্ছে কয়টায়? সাড়ে চারটায় ধরি, তাহলে নয় আর তিন বারো আর চারে সাত, সাড়ে সাত ঘন্টা ঘুম, আধ ঘন্টা পচ্চা দেন, সাত ঘন্টা ঘুম রাত্রে হয়ে যাচ্ছে। আপনার ঘুমের ঘাটতি কোথায় থাকে? আর আপনারা বেডে যান কটার সময়? বারোটা, একটা, ঠিক নাই, এগারোটায় ঘুম হয় না।
একটা বাজে।
এখন ঘুমের বিষয়টা বলি, আপনারা তো এটা জানেন যে রাত জাগলে মানুষ ধ্বংস হয়। ওই যে ঘুম পোকার উদাহরণ দিয়ে আসলাম, ওইভাবে ধীরে ধীরে ধ্বংস হবেন, একদিনে ধ্বংস হবেন না। আর যখন ধ্বংস হয়ে যাবে তখন আর ওই ঘুম পোকার টেবিল কাজে লাগবে? কোনো কাজে ফেলে দিতে হবে। আপনিও সেই অবস্থায় হবেন, তখন থেকে উঠে আসা। ঠিক আছে, এটা বললাম। এবার বলেন, আমি আপনার টেনশন করি? টেনশন করি না?
হুম।
অবশ্যই টেনশন রোগী তো বেশি বর্তমানে জন্য।
মামা টয়লেট খুলে যায় না?
টেনশন করেনি বেশি, তাই না?
আশি পার্সেন্ট লোকের টেনশন, আশি পার্সেন্ট লোকের টেনশন রোগ কম, আশি পার্সেন্ট।
কত পার্সেন্ট? আশি পার্সেন্ট। আর কেউ কিছু বলবেন? ভাই বলছেন আশি পার্সেন্ট, ফিফটি ছিল, এখন আশি পার্সেন্ট।
আগে ফিফটি ছিল, এখন আশি পার্সেন্ট হয়ে গেছে, আশি পার্সেন্ট হয়ে গেছে।
আর আমি যতটুকু জানি আমার সার্কেলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। আমার সার্কেল যতটুকু আমি জানি, আমার জানার বাইরে তো অবশ্যই থাকতে পারে, আমি যে সব জানি তত না।
আমি আশি পার্সেন্ট বললাম,
হান্ড্রেড পার্সেন্ট মানুষ টেনশন করে। এবং যদি এই টেনশনটা ওইটা হতো যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাবো, তাহলে একজনের অসুখ থাকতো না। এই টেনশনটা কারো আছে এখানে যারা বসে আছি যে হান্ড্রেড পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট, যে এই টেনশনটা কেউ করে যে সারা রাত জেগে নামাজ পড়ছি যে আমি জাহান্নামে চলে যাবো, ওখান থেকে পাঁচ হাজার জান্নাতে যাবো, এই টেনশন এই একজনের আছে এখানে হয়েছে? তাহলে সবগুলো একেবারে ফাউ, আমরা যে কাজগুলো করি একেবারে ফাউ, যার কোনো মূল্যই নেই।
আগে ছিল ফিফটি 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 ছিল।
আগে ছিল ফিফটি ফিফটি, এখন মানে উপরে উঠছে আরও, মানে কোন দিকে উপরে উঠছে?
জি জি।
খারাপের দিকে, ভালোর দিকে না। এখন এই তিনটা কাজ মেইনলি যদি করেন তাহলে আপনি ওই অবস্থা হবেন ঘুন পোকার কাঠের মতো। আর এই যে বাদ দিয়ে যদি আপনি ভালো আসেন তাহলে সুন্দর, আপনি ওই যে কী করে সেগুন কাঠ নাকি সবচেয়ে ভালো একটা কাঠ আছে না, ওই কাঠের মতো হবে। ঠিক আছে,
দোকানের প্রসেস ফুড যদি আমরা খাই, তার রিয়াকশন কতদিন থাকবে শরীরে?
আপনি ওই যে যতদিন বেঁচে থাকবেন ওই রিয়াকশনটা চলবে, যদি ওইটাকে এই স্যারের থিওরি অনুযায়ী অটোফেজি চালু করে ফাস্টিংয়ের মাধ্যমে শরীর থেকে নিঃশেষ না করে দেন। ঠিক আছে, বোঝাতে পারছি? আচ্ছা বাবা, এটা শেষ করে তার একটা ভিডিওতে যাবো আমি, এটা শেষ করে দাও, দিয়ে আরেকটা শুরু করবো।
এন্ডিং করো।
তো যতটুকু লেকচার দিলাম এটা যদি আপনাদের কারো উপকারে লাগে শেয়ার দিয়ে দিবেন, আপনার টাইম লাইনে বা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের একটু উপকার হবে। আর উপকার হলে এর সবের ভাগে আপনিও হবেন। উদ্দেশ্য একটাই, একটু আগে যা বললাম ওটাই। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।